হ্যালো এভরিওয়ান, চলে এলাম তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আবারও একটা নতুন দিনের সাথে আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এই যে দেখতে পাচ্ছ আমরা দুজনে রেডি হয়ে বেরিয়ে তো পড়েছি, তবে এখন খেয়াল করে দেখছি আকাশের মুখ ভার। তবে বেরিয়ে যখন পড়েছি যেতে তো হবে, সেটাই তোমাদের দাদাভাই বলছে ওইসব ছাড়ো, যতক্ষণে বৃষ্টি আসবে ততক্ষণে আমরা হয়তো কাজগুলো সামলে বাড়িও চলে আসবো। আসলে হাতে মাত্র আর দুটো মাস, তাই এখন যেমন নিজের যত্ন নিতে হবে তেমনি আবার সব কিছু আগে থেকে গুছিয়েও রাখতে হবে, নয়তো ডেলিভারির পর সবটা সামলে উঠতে আমরা দুজনেই হয়তো হিমশিম খেয়ে পড়বো। তো এই যে সবার ফার্স্ট আগে চলে গেছি কিছু মেডিসিন নিতে, আর ওগুলো নেওয়ার পর পাশ থেকেও বলছে চলো কসমেটিক দোকানে কিছু নেওয়ার থাকলে এখনই নিয়ে নাও, কারণ কদিন পর তো সেরকম একটা বাইরে বেরোতে পারবো না। আর সত্যি বলতে লিপস্টিকের প্রতি যে আমার কী অদ্ভুত ভালোবাসা, দেখলেই মনে হয় নিয়ে নিই। তবে এরকম এক একটা লিপস্টিক নেওয়ার চাইতে পুরো 12টা শেড ধরে অনলাইন থেকে নিলেই কমে পড়ে মনে হয়। তাই ওইসব না নিয়ে ওর বক্তব্য যেগুলো এখন কাজে লাগবে সেটা নাও। প্রথমে তো আমি বুঝেই পাচ্ছিলাম না যে নেবোটা কি, তারপর হঠাৎ মাথায় এলো কয়েক জোড়া কানের নিয়ে রাখি, পরে তাহলে আমি ওগুলোই পরতে পারবো। তাই দেখো এক বক্স কানে নিয়ে ঘেটে ঘেটে আয়নার সামনে কানে ধরে ধরে দেখছিলাম যে কোনটা বেশি মানাবে। তবে আমি না আজকাল বুঝে উঠতে পারি না, সেই জন্য তোমাদের দাদাভাইয়ের পছন্দের দুজোড়া কানে নিয়ে এখন এই মালাগুলো দেখছিলাম, নেবো তো না, তবে দাম শুনেই মাথায় হাত। আমি বুঝে পাই না 400-500 টাকা দিয়ে ওগুলো মালা ঠিক কে নেবে, তবে হয়তো কেউ না কেউ তো নেবে, নয়তো এমনি এমনি তো আর দোকানে আনবে না, তাই না? যাকগে ছাড়ো। এরপর কি মনে হলো ওই সিম্পল মালাগুলো দেখছিলাম, কিন্তু শেষ পর্যন্ত নেওয়া হয়নি জানো তো, কারণ এখন তো গরম, সবসময় মালা পরলে না ওই তোমার ঘামে জড়িয়ে গলার সাইডগুলো না কেটে যায় আমার। সেই জন্য আর সময় নষ্ট না করে একটু মন্দিরে গিয়ে ঠাকুর প্রণাম করে ভেবেছিলাম বাড়ি চলে যাব। তবে আকাশে বৃষ্টির তো কোনো লক্ষণই নেই, আর হাতে সময়ও অনেকটা ছিল, তাই দুজনেই কিছুটা সময় স্টেশনে বসে কাটাবো ভেবেছি। আচ্ছা, তোমরা অনেকেই আমায় কমেন্ট করো যে আমার কি মা বাবা নেই? সত্যি বলতে আছে তো সবাই, তবে আমার বিপদের সময়গুলোতে একমাত্র আমার মাকে ছাড়া সেরকম কাউকেই পাশে পাইনি। আসলে কিছু পরিবার আছে দেখবে যেখানে ছেলের থেকে মেয়ের গুরুত্ব বেশি, আবার কিছু পরিবার এমনও আছে যেখানে মেয়ের থেকে ছেলের গুরুত্ব বেশি। আর আমার ক্ষেত্রে অনেকটা সেরকমই বলতে পারো। তবে আমি এখন তো বিপদে পড়ে আছি, তাই মা ছাড়া আমি সেরকম কাউকেই পাশে পাইনি, কারণ সবাই না ছেলে মেয়ের মধ্যে ভেদাভেদ না রেখে সমান চোখে দেখতে পারে না। কারো চোখে ছেলের বিয়ে হয়ে গেলেই পর হয়ে যায়, আবার কারো চোখে মেয়ে বিয়ে হয়ে গেছে মানে ঘাট থেকে বোঝা নেমে গেছে।
এখন সে বাঁচলো না মরলো দেখার প্রয়োজন নেই। তো এই যে দেখতেই পাচ্ছ ঘুরে ফিরে এসে এখন রাতের রান্না করতে বসে গেছি। যদিও বা মাছগুলো শুধু ভাজাই খাবো, কিন্তু এখন না আমার কাজ বাজ করতে অনেকটা সময় লেগে যায়। মানে ওই কেটে বেছে ধুয়ে আগে যেখানে 1 ঘন্টা, এখন সেখানে 2 ঘন্টা। বসলে উঠতে কষ্ট আর উঠলে বসতে কষ্ট। আর তাই জন্য না তোমাদের দাদাভাই সকালবেলাতে হেল্প না করতে পারলেও রাতের দিকটাতে আর কি বাইরের কোনো কাজ না থাকলে সাহায্য করার চেষ্টা সবসময়ই করে। এই আজকেই যেমন লাউ শাকটা রান্না করবো ভেবেছি, তাই সেটাকেও কেটে ধুয়ে হাতের সামনে সবটা রেডি করে দিচ্ছে, যাতে অন্ধকারে বারে বারে আমায় কলপাড়ে আসতে না হয়। আরও ছেলে মানুষ বুঝতেই পারো মাঝে মাঝে অফিস থেকে এসে ক্লান্ত হয়ে যায়, চোখ মুখ দেখে বোঝা যায়, তবে বুঝতে দেয় না, কারণ পরিস্থিতিটাই এমন যে এভাবে ম্যানেজ করে দুজনকেই চলতে হচ্ছে। আর দেখো মাছের ভাজা হতেই ওকে আগে এক পিস মাছের ভাজা খেতে দিয়ে দিলাম। মানে দেখবে গরম গরম মাছের ভাজা যেমন ভাত দিয়ে খেতে ভালো লাগে, তেমনি আবার খালি মুখে খেতেও বেশ ভালোই লাগে। তো এদিকে রাতে তো শুধু মাছের ভাজা আর লাউ শাকের তরকারি দিয়ে খাবারটা খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। বেশ কদিন ধরেই আমার এঁচোড় চিংড়ি খেতে ইচ্ছে করেছিল, আসলে মাঝে মাঝে ভিডিওতে দেখি তো, কিন্তু তোমাদের দাদাভাইকে আর বলি না আনতে, এই ভেবে হয়তোবা এখন বাজারে এঁচোড়ের দাম প্রচুর, কিন্তু এদিকে যে ওরও খেতে ইচ্ছে করেছে সেটা তো আর আমি জানি না, তাই ও কালকে নিজে থেকে এঁচোড়টা কিনে এনেছে। তবে দুঃখের বিষয় চিংড়ি মাছটা আর পায়নি, সেই জন্য ভাবলাম এরপরে যখন পাবে তখন না হয় এঁচোড় চিংড়ি বানাবো, তবে এখন না হয় ওই তোমার মশলা বেটে কষিয়ে রান্না করব। সত্যি বলতে আজ প্রায় 1 বছর ধরে আমরা খাসির মাংস খাই না, সে তোমার যতই বিয়ে বাড়িতেও হোক না কেন। এবারে তোমরা হয়তো ভাববে যে কেন খাই না, তার কারণ হচ্ছে আমি পছন্দ করি না, আর দ্বিতীয়ত তোমাদের দাদাভাইয়ের পছন্দ হলে হবে কি, ওর যেহেতু প্রেশার হাই, তাই ও যেদিনই খাসির মাংস খেয়েছে সেদিনই ও সমস্যায় ভুগতে হয়েছে। সেই জন্য এই খাবারগুলো যেহেতু কোনো সমস্যা হয় না, তাই রান্নাগুলো না আমায় একটু মন দিয়ে বলতে পারো করতে হয়। এদিকে দেখো আমি সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি রান্না করতে। জানি দেখতে খারাপ লাগে, তবে এখন আমার ওইসব দেখলে চলবে না, নিজের সুবিধে মতোই চলতে হবে বলতে পারো। কারণ হাত বাড়িয়ে পেটে চাপ দিয়ে এক একটা জিনিস টেনে নামিয়ে রান্না করে আবার গুছিয়ে রাখার চাইতে ভালো তোমার ওই সব হাতের সামনে ছড়িয়ে ছিটিয়ে রান্নাটা করে একেবারে গুছিয়ে নেওয়া। তো এদিকে আমার সকালে সিম্পল রান্নাবান্না কমপ্লিট। আর কী কী রান্না করেছিলাম, শুধু তোমার ওই ডাল আর এঁচোড়ের তরকারি। তবে কাল রাতে যে মাছের ভাজাগুলো ছিল সেগুলোকেও আর একবার করে ভেজে নিয়ে এখন দুজনেই বসেছি সকালের খাবারটা খেতে।